চিড় ধরেছে অভিনেতা সম্রাট মুখার্জি এবং অভিনেত্রী ময়না মুখার্জির দাম্পত্য জীবনে। দুজনের মাঝে এসেছে তৃতীয় কেউ। এমনকি শোনা যায় বিচ্ছেদের পথে হাঁটছেন দুজনে। সম্প্রতি সামাজিক মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম সর্বত্রই শোনা যাচ্ছিল সম্রাট এবং ময়নার বিচ্ছেদের গুঞ্জন। তবে সে সকল খবরকে তখনই রটনা বলে জানিয়ে দিয়েছিল দুজনে। এদিন কার্যত আরও একবার সম্রাট এবং ময়না চুপ করিয়ে দিল সকল নিন্দুকদের। বিচ্ছেদ গুঞ্জনকে তুড়ি মেরে উড়িয়ে স্ত্রী ময়নার জন্মদিন উদযাপনে মাতলেন অভিনেতা সম্রাট মুখার্জি। স্ত্রীর জন্মদিনের এই বিশেষ দিনটাকে আরও বিশেষ করে তুলতে শুটিং থেকে রীতিমতো ছুটিও নিয়েছিলেন অভিনেতা। জন্মদিনে লাল পোশাকে অপরূপা লাগছিল বার্থডে গার্লকেও। এই বিশেষ দিনে অভিনেতাকে কাছে পেয়ে বেজায় খুশি ছিলেন অভিনেত্রী ময়না মুখার্জিও। আসলে শুটিংয়ে চরম ব্যস্ততার ফাঁকে একে অপরকে তেমনভাবে সময় দিতে পারেন না দুজনার দুজনেই। তাই এই বিশেষ দিনে একসঙ্গে সময় কাটাতে পেরে বেজায় খুশি অভিনেত্রী ময়না মুখার্জি। তা অভিনেত্রী পত্নীকে ঠিক কী উপহার দিলেন জন্মদিনে অভিনেতা সম্রাট? অভিনেতা সম্রাট মুখার্জি জানান, আমার কিছু উপহার দেওয়া হয়নি ওকে। সত্যি কথা বলতে আমি কেনবার সময়টাই পাইনি। তবে একদিন সময় বের করে ময়নাকে উপহার কিনে দেবেন এমনটাই জানান সম্রাট। ওদিকে ময়না জানান, আমার কাছে ওর পাশে থাকাটাই সবচেয়ে বড় উপহার। তবে স্ত্রী ময়নার প্রশংসা কিন্তু পঞ্চমুখ সম্রাট। তার কথায়, যখন আমার কিছু ছিল না, সেইভাবে ছবি হিট হতো না, আর্থিকভাবেও নিজেকে তেমনভাবে প্রতিষ্ঠিত করতে পারেনি, তখন থেকেই ময়না আমার পাশে রয়েছে। স্ত্রীর জন্মদিনের এই বিশেষ দিনে সম্রাট চান ময়না যেন এমনভাবেই সারা জীবন তার পাশে থেকে যায়, এটাই তার চাওয়া। এছাড়া স্ত্রীর শরীর ও মন যেন ভালো থাকে এমনটাই কামনা করলেন সম্রাট। সঙ্গে সঙ্গে সম্রাটের কথার প্রত্যুত্তরে ময়না জানান, আমার মন ভালো রাখবার দায়িত্ব তোমার, আর আমি ভালো থাকলে তবেই তোমরা ভালো থাকতে পারবে।